নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে সে সে ক্লাবগুলোর নাম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকে আপডেট বেরিয়ে আসছে এফসি গোয়াকে নিয়ে, পাঞ্জাব এফসিকে নিয়ে, তো মোহনবাগানকে একটা আপডেট বেরিয়ে আসছে সেটা তোমাদেরকে জানাবো, এবং মুম্বাই সিটি এফসি এবং আইজল এফসি। তো এই ক্লাবগুলোকে নিয়ে আজকে আপডেট আছে, এই আপডেটগুলো তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, কথাটা হলো যে আজ সকাল থেকেই বাড়িতে কারেন্ট নেই, ঠিক আছে। তো ফোনেতে চার্জও খুবই কম আছে, প্রায় দশ পার্সেন্টের নিচে চার্জ আছে। বেশি ডিটেলসে আলোচনা করবো না, খুবই শর্টকাটে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি এফসি গোয়াকে নিয়ে, তো এফসি গোয়াকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে F C Goa Mumbai City F C থেকে মুম্বাই সিটি এফসির ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার রাউলিন বর্জেসকে তার দলে সাইন করে নিয়েছে। তো এই রাউলিন বর্জেস আগে এফসি গোয়ারই প্লেয়ার ছিল, তো এফসি গোয়া তাকে লোন দিলে মুম্বাই সিটি এফসিতে পাঠায়। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে রাউলিন বর্জেসের যে লোন ডিলটা ছিল সেটা শেষ হয়ে গেছে। তো এফসি গোয়া আবার তাকে তার দলে সাইন করে নিয়েছে, পার্মানেন্ট ডিলে তাদের দলে সাইন করে নিয়েছে এফসি গোয়া। তো এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে পাঞ্জাব এফসি কেরালা ব্লাস্টার এফসির একজন ইয়ং রাইট উইঙ্গারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো নিহাল সুদেশ। তো এই প্লেয়ারটির সঙ্গে পাঞ্জাব এফসি কথাবার্তা চালাচ্ছে। তো এই তেইশ বছর বয়সী রাইট উইঙ্গারের সঙ্গে পাঞ্জাব এফসি কথাবার্তা চালাচ্ছে। তো কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। তো এই নিহাল সুদেশ রাইট উইং ছাড়াও লেফট উইং এবং সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারে। পাঞ্জাব এফসির সঙ্গে নিহাল সুদেশের কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু ব্যাপার হলো এটাই যে নিহাল সুদেশের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির এখনও দু বছরের চুক্তি রয়েছে। তো এরপর আমাদের এটাই দেখা যায় পাঞ্জাব এফসি কেরালা ব্লাস্টার এফসি থেকে নিহাল সুদেশকে তার দলে সাইন করাতে পারে কিনা। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা হলো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে যেই আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তো অনেকদিন আগে থেকে একটা গুঞ্জন শোনা ছিল যে মোহনবাগান আরও একজন গোলকিপারকে সাইন করাতে পারে। তো এরকমই একটা গুঞ্জন অনেকদিন আগে থেকেই শোনা যাচ্ছিলো। তো এখন মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগান এফসি গোয়ার গোলকিপার ধীরাজ সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা রিউমার আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। মোহনবাগানের সঙ্গে ধীরাজ সিংয়ের কতটা কথাবার্তা হয়েছে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু ধীরাজ সিংয়ের সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের আপডেট আজ থেকে বেরিয়ে আসছে। ধীরাজ সিংয়ের সঙ্গে এফসি গোয়ার যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো ধীরাজ সিং হলো এখন একজন ফ্রি প্লেয়ার। তো ধীরাজ সিংয়ের সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে, তো এটা তোমরা ধরতেই পারো, ঠিক আছে। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মুম্বাই সিটি এফসির নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ কে হতে চলেছে তার নাম তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো মুম্বাই সিটি এফসির নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ হতে চলেছে ক্লিফোর্ড মিরান্ডা। তো দু বছরের চুক্তিতে ক্লিফোর্ড মিরান্ডাকে মুম্বাই সিটি এফসি তার দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিযুক্ত করেছেন। মুম্বাই সিটি এফসি স্ট্রেংথ ও কন্ডিশনার কোচ হতে চলেছেন ড্যানিস কেভেন। তো ড্যানিস কেভেনকে মুম্বাই সিটি এফসি দু বছরের চুক্তিতে তাদের স্ট্রেংথ ও কন্ডিশনার কোচ হিসেবে নিযুক্ত করেছেন, তারও নাম তারা ঘোষণা করে দিয়েছেন। মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা তোমাদের জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো আইজল এফসিকে নিয়ে। তো আইজল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Aizawl F C Rajasthan United F C থেকে একজন ইয়ং প্লেয়ারকে তাদের দলে সাইন করে নিয়েছে। তো প্লেয়ারটার নাম হলো সামা তোলংটে। এই প্লেয়ারটিকে আইজল এফসি তাদের দলে দু বছর চুক্তিতে সাইন করে নিয়েছে। তো এটা ডিল ডান হয়ে গেছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দাও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।